নমস্কার বন্ধুরা, স্বাগতম তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল EduVibe Studio-তে। এই চ্যানেলটা শুধু তথ্যের জন্য নয়, এটা সেই সব ভাবনা আর অনুভূতির জন্য যা আমাদের ভেতর থেকে জাগিয়ে তোলে, যা আমাদের মনে করিয়ে দেয় আমরা সাধারণ জীবন কাটানোর জন্য জন্মাইনি। আজকের আলোচনাটা এমন এক গভীর সত্য নিয়ে যা আমরা সবাই জানি কিন্তু প্রায় ভুলে যাই। কথাটা হলো, স্বপ্ন শুধু ঘুমিয়ে দেখা যায় না, তা বাস্তবেও তৈরি করা যায়। আমরা সবাই স্বপ্ন দেখি, ঘুমের ঘোরে হয়তো দেখি আমরা আকাশে উঠছি, কিংবা হয়তো এমন এক জীবন কাটাচ্ছি যা আমাদের কল্পনার চেয়েও সুন্দর। ঘুম ভাঙার পর সেই স্বপ্নগুলো মিলিয়ে যায়। কিন্তু আরেক ধরনের স্বপ্ন আছে যা আমাদের ঘুমাতে দেয় না, যা আমাদের ভাবায়, যা আমাদের অস্থির করে তোলে। সেই স্বপ্নগুলোই বাস্তবে তৈরি করার জন্য চলো একটা গল্প দিয়ে বিষয়টা বোঝার চেষ্টা করি। রায়হান নামের এক তরুণের গল্প। রায়হানের মাথায় প্রতিদিন হাজারো আইডিয়া আসতো। সে ভাবত একটা ইউটিউব চ্যানেল খুলবে, একটা ছোট ব্যবসা শুরু করবে, কিংবা নতুন কোনো স্কিল শিখবে। তার স্বপ্নগুলো ছিল উজ্জ্বল, রঙিন, কিন্তু সেগুলো সবাই ছিল তার মনের ভেতরে, তার কল্পনার জগতে। যখনই সে ভাবত কাল থেকে শুরু করব, সেই কাল আর আসতো না। একদিন সে দেখল তার ভাবা আইডিয়া নিয়েই অন্য একজন কাজ শুরু করেছে এবং ধীরে ধীরে সফল হচ্ছে। রায়হানের বুকের ভেতর একটা কষ্ট দলা পাকিয়ে উঠল। সে ভাবল, এই আইডিয়াটা তো আমার ছিল, আমি তো এটা আরো ভালোভাবে করতে পারতাম। ঠিক সেই মুহূর্তে সে একটা কঠিন সত্যের মুখোমুখি হলো। আইডিয়া বা স্বপ্নের কোনো দাম নেই যদি না সেটাকে বাস্তবে রূপ দেওয়ার জন্য কাজ করা হয়। যে স্বপ্নটা তোমার মাথায় আছে সেটা শুধুই একটা ভাবনা, কিন্তু যে স্বপ্নটা তুমি কাগজে লিখেছো, যার জন্য একটা পরিকল্পনা করেছে আর যেটার জন্য প্রতিদিন এক পা করে এগুচ্ছ, সেটাই বাস্তবে রূপ নিতে শুরু করেছে। বাস্তবে স্বপ্ন তৈরি করাটা একটা বাড়ি বানানোর মতো। ঘুমিয়ে দেখা স্বপ্নটা হলো শুধু বাড়িটার একটা সুন্দর ছবি দেখা, কিন্তু জেগে থেকে স্বপ্ন গড়া মানে হলো সেই বাড়িটার জন্য জমি খোঁজা, ভিত্তি খনন করা, একটা একটা করে ইট গাঁথা আর ধৈর্য ধরে দেয়াল তোলা। এর প্রথম ধাপ হলো স্বপ্নটাকে কল্পনার জগৎ থেকে বের করে এনে কাগজে লেখা। তোমার স্বপ্নটা কি, তুমি ঠিক কি হতে চাও, কি পেতে চাও, সেটাকে যতটা সম্ভব পরিষ্কার করে লেখো। আমি সফল হতে চাই, এটা একটা অস্পষ্ট কল্পনা, কিন্তু আমি আগামী এক বছরের মধ্যে ওয়েব ডেভেলপমেন্ট শিখে প্রথম ফ্রিল্যান্সিং কাজটি পেতে চাই। এটা হলো স্বপ্নের বাস্তব রূপ দেওয়ার প্রথম ধাপ। এরপর আছে সেই স্বপ্ন পূরণের জন্য প্রয়োজনীয় জ্ঞান বা স্কিল অর্জন করা। বাড়ি বানানোর আগে যেমন রাজমিস্ত্রিকে ইট গাঁথা শিখতে হয়, তেমনি স্বপ্ন পূরণের জন্য তোমাকে প্রয়োজনীয় কাজগুলো শিখতে হবে। হতে পারে কোনো বই পড়া, কোনো কোর্স করা বা কোনো অভিজ্ঞ মানুষের কাছ থেকে পরামর্শ নেওয়া। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ হলো প্রতিদিন ছোট ছোট পদক্ষেপ নেওয়া। প্রতিদিন একটা করে ইট গাঁথলে যেমন একদিন বিশাল দেয়াল তৈরি হয়, তেমনি প্রতিদিন একটু একটু করে কাজ করলে এক সময় বড় স্বপ্ন সত্যি হয়। হয়তো আজ তুমি দশ মিনিট পড়লে, কাল একটা ভিডিও দেখলে, পরশু কিছু নোট করলে। এই ছোট ছোট কাজগুলোই তোমাকে এগিয়ে নিয়ে যাবে।
অনেকেই এই ধারাবাহিকতা রাখতে পারে না। তারা কয়েকদিন খুব উৎসাহ নিয়ে কাজ করে, তারপর ছেড়ে দেয়। কিন্তু যারা সফল হয়, তারা ঝড় বৃষ্টিতেও প্রতিদিন অন্তত একটা ইট গেঁথে যায়। রায়হান তার ভুলটা বুঝতে পারল। সে আর নিজের স্বপ্নগুলোকে মনের গভীরে লুকিয়ে রাখলো না। সে তার সবচেয়ে বড় স্বপ্নটা, একটা অনলাইন এডুকেশন প্ল্যাটফর্ম তৈরি করার স্বপ্ন, কাগজে লিখলে। তারপর সেটাকে ছোট ছোট ভাগে ভাগ করে নিলে। প্রথম সপ্তাহে সে শুধু রিসার্চ করলো, পরের সপ্তাহে প্ল্যাটফর্মের নাম ঠিক করলো, তারপর প্রতিদিন এক ঘন্টা করে সময় দিতে শুরু করলো। পথে অনেক বাধা এলো,
মানুষ হাসাহাসি করলো, সে নিজেও অনেকবার হতাশে হলো। কিন্তু তার চোখের সামনে এখন আর ঘুমিয়ে দেখা স্বপ্ন ছিল না, ছিল নিজের হাতে গড়া একটা বাড়ির নকশা। তাই সে থামেনি। বন্ধুরা, তোমারও হয়তো রায়হানের মতো অনেক স্বপ্ন আছে যা তোমার মনের ডায়েরিতে ধুলোবালি মেখে পড়ে আছে। আজ সেই ডায়েরিটা খোলার সময় এসেছে। তোমার সেই স্বপ্নটাকে বের করে আনো। তাকে ভয় পেও না, তাকে অস্পৃশ্য ভেবো না। মনে রেখো, পৃথিবীর সবচেয়ে বড় আর সুন্দর জিনিসগুলো কোনো জাদু বলে তৈরি হয়নি, সেগুলো মানুষের হাতে, পরিশ্রমে আর চোখের জলে তৈরি হয়েছে। তোমার স্বপ্নটা হয়তো আজ অনেক দূরের পথ মনে হচ্ছে, কিন্তু তুমি যদি আজ প্রথম পাটা বাড়াও, তাহলে সেই পথের দূরত্ব একটু হলেও কমবে। স্বপ্নকে ঘুমিয়ে দেখার অভ্যাস ছেড়ে জেগে থেকে তৈরি করার অভ্যাস করো, কারণ ঘুমিয়ে দেখা স্বপ্নগুলো সকালে হারিয়ে যায়, কিন্তু জেগে থেকে গড়া স্বপ্নগুলো ইতিহাস তৈরি করে। ভিডিওটি যদি তোমার মনে একটুও নাড়া দিয়ে থাকে, যদি মনে হয় তুমিও তোমার স্বপ্নকে বাস্তবে রূপ দিতে চাও, তাহলে কমেন্টে লিখে জানাও তোমার সেই প্রথম পদক্ষেপটা কি হবে। EduVibe Studio এর পক্ষ থেকে তোমার সেই যাত্রার জন্য রইল শুভকামনা। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো ভাবনা নিয়ে, যা আমাদের ভেতরটাকে আরো একবার জাগিয়ে তুলবে। ধন্যবাদ।